আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছে। আমি আজকে তৈরি করছি টক ঝাল মিষ্টি খুবই মজাদার জলপাইয়ের আচার। প্রথমে আমি এখানে 1 কেজি জলপাই নিয়েছি, তাই খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি ঠিক এইভাবে। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে আচারের মশলাটা। এখানে নিয়েছি পাঁচফোড়ন আর নিয়েছি শুকনো মরিচ। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে শুকনো মরিচগুলোকে হালকা একটু ভেজে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে আবারও ভালো করে পাঁচফোড়ন আর শুকনো মরিচটাকে ভেজে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে আমি শিলের মাধ্যমে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি দুইটো শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি দুইটো তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য অল্প একটু পাঁচফোড়ন দিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা কাঁচা, দিয়ে দিচ্ছি রসুন বাটা কাঁচা। কাঁচা রসুনটা আর সরিষাটা দিলে আচারটা খেতে খুবই মজা এবং রসুনের জন্য আচারে কোনো রকম পাঙ্গাস পড়বে না, বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। খুব একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কেটে রাখা জলপাইগুলো দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। আমি 1 কেজি জলপাইয়ের জন্য 2 কাপ চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুপাতে চিনিটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ভিনেগার, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আগেই বলেছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের এই আচারটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এটাকে আমি খুব ভালো করে নিয়ে নিচ্ছি। পর্যায়ে প্রচুর পরিমাণ পানি বেরিয়েছে, পানিটা আমি টানিয়ে ঠিক এই কালারটা এসেছে আচারের। দেখতে যেমন লাগছে খেতে কিন্তু এর চেয়েও অনেক মজা, খুবই মজা হয়েছিল আচারটা। এই পর্যায়ে আমার আচারটা যখন এই পর্যায়ে আসে, এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো করা শুকনো মরিচের গুঁড়োটা আর পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে আবার কিছুক্ষণ নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি আচারটাকে নামিয়ে একটা বলের মধ্যে দিয়ে 2-3 দিনের মতো রোদে শুকিয়ে নিব। আপনার চাইলে এইভাবে বয়মে ভরে সংরক্ষণ করে খেতে পারেন। খুবই মজাদার এই জলপাই টক ঝাল মিষ্টি আচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।